টানা বৃষ্টিতে আবারও কোমর পানিতে ডুবেছে চট্টগ্রাম। এতে করে দুর্ভোগে পড়েছে চট্টগ্রামবাসী। বাসাবাড়িতে পানি ঢুকে দুর্ভোগ পৌঁছেছে চরমে। এছাড়া সড়কে পর্যাপ্ত যান চলাচল না থাকায় অনেকেই কর্মস্থলে পৌঁছাতে পারেনি। চলমান এই বৃষ্টিপাত আরও আটচল্লিশ ঘন্টা অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেছেন পতেঙ্গা আবহাওয়া অফিস। ফলে পানিবন্দী এই দুর্ভোগ আরও বাড়ার আশঙ্কাও রয়েছে। গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে একশো একচল্লিশ দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে প্রতিষ্ঠানটি। ভারী বর্ষণের পাহাড় ধসের শঙ্কা থাকলেও এবার পাহাড়ে ঝুঁকি নিয়ে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে প্রশাসনের তৎপরতাও তেমন একটা দেখা যাচ্ছে না। এদিকে টানা বৃষ্টির কারণে পানি জমে বন্যায় পরিণত হয়েছে চট্টগ্রামের দক্ষিণ ও উত্তর অঞ্চল। এতে করে পানিবন্দী হয়ে দুর্ভোগে পড়েছে হাজার হাজার পরিবার। দুর্যোগ পরিস্থিতি উপজেলা ও সদর হাসপাতাল মিলে দুশো নব্বইটি মেডিকেল টিম প্রস্তুত রাখার নির্দেশনা দিয়েছেন জেলা civil surgeon doctor Mohammad Ilias Chowdhury.
গরমে সব পানি, রান্না বান্না করতে পারতেছে না, মানুষ চলাফেরা অনেক কষ্ট হয়ে গেছে। এখানে রান্না বান্না সব কাঁচা মাচা জমে মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।